নির্ণয় করতে বলছে। আচ্ছা, আমরা এখানে একটা কাজ করতে পারি, যেহেতু এন সংখ্যক সংখ্যা, এন সংখ্যক সংখ্যা, এটা কিন্তু কি সংখ্যা, এটা কিন্তু ফিক্সড, তার মানে সেক্ষেত্রে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। এটা হচ্ছে হচ্ছে যোগফলের সূত্র, যোগফল সূত্র হচ্ছে শেষ পদ, শেষ পদ যোগ প্রথম পদ, প্রথম পদ, তারপরে ডিভাইড দিয়ে কী করতে পারি, ডিভাইড দিয়ে হচ্ছে দুই দিতে পারি এবং পদ সংখ্যা দিতে পারি, পদ সংখ্যা। তাহলে শেষ পদ কত, শেষ পদ হচ্ছে এন, প্রথম পদ কত এক ডিভাইডেড দুই ইন্টু পদ সংখ্যা হচ্ছে এন। তাহলে কি হবে, এন এন যোগ করলে N plus one divided two into N, এটাই তো। এখানে কোন অপশনে আছে একটু দেখলেই বুঝতে পারবো। এটা যেহেতু আমাদেরকে দুই নম্বর অপশনে আছে, তার মানে অ্যান্সার হবে দুই। ওকে ডান, ঠিক আছে, ক্লোজ।